অনেকেই ভিডিওগুলোতে কমেন্ট করে বলে থাকেন অ্যাকুরিয়ামের মধ্যে ফিল্টার ইউজ করলে কি এয়ার পাম্প আলাদাভাবে ব্যবহার করতে হবে। অনেকেই জানে না এয়ার পাম্পটা আসলে কি। অ্যাকুরিয়ামের মধ্যে পানিতে বুদবুদ করে উপরে উঠে অক্সিজেন পাম্প, এটাকেই বলা হচ্ছে এয়ার পাম্প, আর মেশিনটাকে বলা হয় এয়ার পাম্প মেশিন। আজকের এই ভিডিওটাতে আমি কথা বলবো অ্যাকুরিয়ামের মধ্যে এয়ার পাম্প ইউজ করলে কি ফিল্টার লাগাতে হবে অথবা ফিল্টার ইউজ করলে কি এয়ার পাম্প ইউজ করতে হবে। সো এইটার অ্যান্সার যারা আপনারা চাচ্ছেন বা জানতে চাচ্ছেন তাদের জন্য আজকের এই ভিডিওটা খুব বেশি ইম্পর্টেন্ট হতে যাচ্ছে। এবং আজকে আমি এমন একটা কথা বলবো আপনাদেরকে যে আপনি যে কোনো একটাই জিনিস ব্যবহার করেই দুইটা কাজ করতে পারবেন। অর্থাৎ আপনি ফিল্টার ব্যবহার করলেই শুধুমাত্র অক্সিজেনের কাজও করবে, আবার পানিও পরিষ্কার হবে। সো এটা কিভাবে সম্ভব, চলেন আজকের ভিডিওটা আমরা বিস্তারিত এই নিয়ে কথা বলবো। আমি আরাফাত, এই চ্যানেলের হোস্ট। আমি মূলত এই ইউটিউব চ্যানেলের মধ্যে মাছ এবং অ্যাকুরিয়াম রিলেটেড ভিডিও বানিয়ে থাকি। যারা এই ধরনের ভিডিও দেখতে পছন্দ করেন তারা প্লিজ আমার এই ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে পারেন এবং পাশে থাকা বেল আইকনে প্রেস করতে ভুলবেন না এবং আমাকে ফেসবুক, ইনস্টাগ্রাম, Twiter এ ফলো করতে ভুলবেন না। Let's begin the show. প্রচুর মানুষ আমাকে কমেন্ট করে থাকে কোনটা ব্যবহার করব, কোনটা অ্যাকুরিয়ামের ফিশের জন্য বেটার হবে, কোনটা ইউজ করা ভালো। সো আজকে আমি সবগুলা টপিক নিয়ে কথা বলবো এই ভিডিওটাতে এন্ড অ্যান্সার করার চেষ্টা করব কোনটা আসলে আপনার ইউজ করা ভালো। আপনি নিজেই এটা ডিসিশন নিতে পারবেন যে আমি কোনটা ইউজ করব নিজের জন্য। So let's begin the show. প্রথমেই বলবো, আপনারা যারা বলতেছেন ফিল্টার ইউজ করলে কি এয়ার পাম্প ইউজ করতে হবে বা এয়ার পাম্প ইউজ করলে ফিল্টার ইউজ করতে হবে, আমি বলবো না, যে কোনো একটা ইউজ করলেই এনাফ। তবে আমি আজকে আপনাদেরকে জানাবো যে কোনো একটা ইউজ করেই আপনি দুইটা কাজ করতে পারবেন। সেটা হচ্ছে আমরা যদি ফিল্টার ইউজ করি তাহলেই কিন্তু আমাদের দুইটা কাজই হয়ে যাচ্ছে, পাশাপাশি অক্সিজেন ট্যাঙ্কের মধ্যে সাপ্লাই হয়ে যাচ্ছে এবং আমাদের ওয়াটারটাও পরিষ্কার থাকতেছে। কিভাবে? আমরা যখন এয়ার পাম্পগুলো ট্যাঙ্কের মধ্যে ইউজ করি, এয়ার পাম্প শুধুমাত্র এই বুদবুদের সাহায্যে অ্যাকুরিয়ামের মধ্যে অক্সিজেন সরবরাহ করে থাকে, কিন্তু অ্যাকুরিয়ামের পানিটাকে সে পরিবর্তন বা পরিষ্কার করে থাকে না। ফিল্টারের ক্ষেত্রে দেখা যায় আমাদের দেশে বহুল ব্যবহৃত ফিল্টারগুলো নিয়ে কথা বলি, পাওয়ার হেড ইন্টারনাল ফিল্টার, এই ফিল্টারটা প্রচুর পরিমাণে বাংলাদেশে ব্যবহৃত হয়ে থাকে। তো এই ফিল্টারটা কিভাবে কাজ করে, বাইরে থেকে একটা বাতাস নিয়ে ভিতরে ফ্লো করে এন্ড ট্যাঙ্কের যে ময়লাগুলো আছে সেটা ভিতরের দিকে টেনে নিয়ে বাইরে এবং উপরে একটা গোল নব আছে সেটা দিয়ে বের করে দেয়। এন্ড এখানে যে জিনিসটা কাজ করে, বাইরে থেকে অক্সিজেন নিয়ে এই কাজটা করা হয়। তো দেখা যাচ্ছে এখানে আমাদের ট্যাঙ্কের মধ্যে বাইরের অক্সিজেনটাও ঢুকতেছে, পাশাপাশি আমাদের অ্যাকুরিয়ামটা পরিষ্কারও হচ্ছে। তো বুঝতেই পারতেছেন কিভাবে আমরা দুইটা জিনিস একসাথেই পেয়ে যাচ্ছি। আপনি যদি স্পঞ্জ ফিল্টারের কথা ধরেন, স্পঞ্জ ফিল্টারটাও সেম, আপনি এয়ার পাম্পের যে লাইনটা থাকে, যে বুদবুদ ওঠে সেখানে একটা পাম্প আছে, তো সেই পাম্পের একটা লাইন যদি আপনি স্পঞ্জ ফিল্টারে লাগিয়ে দেন তাহলে সেই বুদবুদটা স্পঞ্জ ফিল্টার দিয়েও ওঠে এবং পাশাপাশি স্পঞ্জ ফিল্টার আপনার ট্যাঙ্কটাকে তো পরিষ্কার করতেছেই এবং এই বুদবুদগুলো থেকে আপনার ট্যাঙ্কের মধ্যে অক্সিজেন সাপ্লাই হচ্ছে। সো বুঝতেই পারছেন, আপনি যদি একটা ফিল্টার ইউজ করেন একটু বুদ্ধি খাটায় তাহলে অবশ্যই আপনাকে আর আলাদা কোনো অক্সিজেন পাম্প ইউজ করতে হচ্ছে না। তবে আপনি চাইলে অবশ্যই আলাদাভাবে আরেকটা অক্সিজেন পাম্প ইউজ করতে পারেন, তবে এইটা খুব একটা নেসেসারি না যে আপনাকে লাগাতেই হবে, কারণ আপনার একটা ফিল্টার দিয়ে ট্যাঙ্ক পরিষ্কারও হচ্ছে, পাশাপাশি অক্সিজেনও পাচ্ছে। তাহলে কেন আমরা আরেকটা অক্সিজেন পাম্প লাগাতে যাব? আসলে কি লাগানো জরুরি নাকি না লাগালেও চলবে? আপনার এই জাস্ট ডিসিশন নেন, যেহেতু আমি একটা ফিল্টার থেকেই সবকিছু পেয়ে যাচ্ছি। সো এনিওয়েজ, আমরা এটা কথা বাড়াবো না। অনেকে বলবে যে আমরা যদি পাম্প লাগাই, অর্থাৎ শুধুমাত্র অক্সিজেন পাম্পগুলো লাগাই, তাহলে কি ফিল্টার লাগাতে হবে? তো আমি বলবো অবশ্যই লাগাতে হবে। ফিল্টার ট্যাঙ্কের ওয়াটারটাকে ক্লিন রাখে, কিন্তু এয়ার পাম্প আপনার ট্যাঙ্কটাকে ক্লিন রাখবে না। হয়তোবা একটু পরিষ্কার দেখা যাবে, কিন্তু অ্যাকচুয়াল যে ক্লিনটা সেটা আসলে করতে পারবেন না। কোনো ফিল্টারই আসলে হান্ড্রেড পার্সেন্ট ক্লিন করতে পারে না, তবে ফিল্টারগুলোর কাজটা একটু আলাদা হয়ে থাকে অ্যান্ড ওয়াটারটা আমরা দেখে অনেক বেশি শান্তি পাই, কারণ অনেক ক্রিস্টাল ক্লিয়ার ওয়াটার থাকে ফিল্টার ইউজ করলে। কিন্তু এয়ার পাম্প ইউজ করলে ভাই মাছের যে ওয়েস্ট গুলা থাকে বা পুপ গুলা থাকে একদম পানিতে এদিক ওদিক ঘুরে বেড়ায় অ্যান্ড পুরো ম্যাসড আপ একটা অবস্থা করে ফেলে। সো এয়ার পাম্প ইউজ করলে অবশ্যই অবশ্যই করে আপনাকে একটা ফিল্টার লাগিয়ে নিতে হবে। আর বড় ট্যাঙ্কের মধ্যে আপনি চাইলে একটা এয়ার পাম্প ইউজ করতে পারেন। আপনার যদি অ্যাকুরিয়ামটা ছোট হয়ে থাকে, আপনি একটা ফিল্টার ইউজ করতেছেন, পাশাপাশি আবার এয়ার পাম্প ইউজ করতেছেন, তাহলে করার কোনো প্রয়োজন নাই, কারণ এমনি আপনার ট্যাঙ্কের জায়গা ছোট, তার উপরে আপনি একটা ফিল্টার একটা এয়ার পাম্প লাগায় রাখছেন, মানে ফিশ সাঁতার কাটবে কোথায়, এত দরকার নাই। ছোট ট্যাঙ্ক হলে আপনি জাস্ট একটা ফিল্টারই লাগিয়ে দেন অথবা এয়ার পাম্প লাগিয়ে দেন, that's enough. মানে দুইটা একসাথে দেওয়ার কোনো মানেই হয় না, যে কোনো আপনি একটা রান করলেই চলবে, ইনাফ। সো আশা করি আপনি অ্যান্সারটা পেয়ে গিয়েছেন যে দুইটাই কি ইউজ করতে হবে নাকি একটা ইউজ করতে হবে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো দেখাচ্ছ না কোনো একটা ভিডিওতে, আর পরবর্তীতে কি নিয়ে ভিডিও চাচ্ছেন আমাকে কমেন্টে জানাতে ভুলবেন না, এন্ড আমাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পাশে থাকে বেল আইকনে প্রেস করতে ভুলবেন না, ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিন। আল্লাহ হাফেজ এভরিওয়ান।